তুমি কি সুস্থ হতে চাও? প্রায় 2000 বছর আগে জেরুসালেমে বৈথেসদা নামক একটি পুকুর ছিল। তার 5টি ঘাট ছিল। সেখানে সুস্থতা পাওয়ার জন্য অন্ধ, খঞ্জ ও শুষ্কনাঙ্গ লোকেরা পড়ে থাকত। সেখানে একটি লোক ছিল, সে 38 বছরের রোগী। এই লোকটির দশা খুবই শোচনীয় ছিল। এই লোকটির সম্বন্ধে যা জানা যায়, সে বহুদিন ধরে অসুস্থ, 1 বা 2 বছর নয়, 38 বছর। দীর্ঘদিন বিছানায় পড়ে থাকার কারণে তার শরীরের অঙ্গগুলি অচল হয়ে গিয়েছিল। দ্বিতীয়ত, এই লোকটিকে সাহায্য করবার কেউ ছিল না। প্রথমে যারা তার দেখাশোনা করত তারাও তাকে ছেড়ে চলে গেছে। এখন তাকে দেখাবার কেউ নেই, ঠিক সময়ে খাবার দেবারও কেউ নেই। তৃতীয়ত, এর উপরে কারো ভরসা ছিল না, কিন্তু তবুও এভাবে 38 বছর পেরিয়ে গেল। এখন কে আমাকে সুস্থ করবে? আমি কি মরণ পর্যন্ত এই বিছানাতেই পড়ে থাকব? তার জীবন এই রকম নিরাশপূর্ণ ছিল। এই রকম অসুস্থতার জন্য অসামর্থ্য ও নিরাশায় যখন সে পড়েছিল, তখন সে আশ্চর্য এক প্রশ্ন শুনল, তুমি কি সুস্থ হতে চাও? এই প্রশ্ন শুনে সে আশ্চর্য হয়ে গেল। সুস্থ হবার জন্য ব্যাকুল লোকটি এই ভেবে তার দিকে তাকালো যে কে আমাকে এত ভালোবেসে ডাকছে। সে দেখল হৃদয়ে করুণা এবং প্রেমপূর্ণ দৃষ্টিতে যিশু তার দিকে চেয়ে আছে। লোকটিকে নিজের অসামর্থ্য অবস্থা যিশুকে জানালো। যিশু তাকে বললেন, উঠো, তোমার বিছানা তুলে নিয়ে হাঁটো। সে লোকটির সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গেল আর নিজের বিছানা তুলে নিয়ে হাঁটতে লাগলো। যোহন 5:9। প্রিয় পাঠক ভাই বোন, আপনি হয়তো ওই লোকটির মতো বহুদিন থেকে অসুস্থ অবস্থায় আছেন। আপনাকে সাহায্য করার কেউ নেই। আমি একাই দুঃখ সহ করছি। আপনি কি এরকম চিন্তা করে ব্যাকুল হচ্ছেন? ভয় করবেন না। 38 বছরের দুঃখী মানুষের যিনি এসেছিলেন, সেই যিশু আজ আপনার খোঁজ করছেন। তিনি আপনাকে ভালোবাসেন। তিনি আপনাকেও জিজ্ঞেস করছেন, কারণ উনি তো আপনাকে সৃষ্টি করেছেন। ডাক্তার আপনাকে ছেড়ে দিয়েছে, ওষুধ খেয়েও কিছু হচ্ছে না, এসব ভেবে কি আপনি চিন্তিত? ঘাবড়াবেন না। এক কথায় যিশু সেই 38 বছরের রোগীকে বলেছেন, উঠো, হাঁটো, আর সে সুস্থ হয়ে গেল। উনি আপনার অসুস্থতাকেও নিশ্চয় সুস্থ করবেন, কারণ যীশুখ্রিস্ট নিজেকে আমাদের সমস্ত দুর্বলতা ও অসুস্থতা তুলে নিয়েছেন বলে তিনি আপনাকেও সুস্থ করতে পারেন। এই যিশু আজ আপনার সন্ধানে এসেছেন।
তিনি আপনাকে জিজ্ঞেস করছেন, তুমি কি সুস্থ হতে চাও? আপনাকে আরোগ্য প্রদানের আগে যিশু আর একটি কাজ করতে চান। আপনার পাপ ক্ষমাকারী ও আর আরোগ্যদাতা যিশুকে গ্রহণ করুন, তাকে নিজের হৃদয়ে গ্রহণ করুন, কারণ সেই আরোগ্যপ্রাপ্ত মানুষকে যিশু বলেছেন, দেখো, তুমি সুস্থ হলে আর পাপ করিও না, পাছে তোমার আরও অধিক মন্দ ঘটে। যোহন 5:14। যীশুখ্রিস্টের এই বাক্য দ্বারা আমরা বুঝতে পারি যে ওই লোকটির পাপই ছিল তার অসুস্থতার কারণ। প্রিয় ভাই বোন, আপনার অসুস্থতার কারণ আপনার পাপও হতে পারে। তাই আপনার পাপ স্বীকার করে যিশুকে আপনার মনে জায়গা দিন। তিনি কখনোই কোনো পাপীকে দূর করে দেন না। আপনি বিশ্বাস করুন যে যীশুখ্রিস্ট আপনার পাপের জন্য ক্রুশে রক্ত বহিয়েছেন। যিশাইয় 53:5। যিশুর রক্ত আমাদিগকে সমস্ত পাপ হইতে শুচি করে। 1 যোহন 1:7। আপনার হৃদয় খুলে দিন আর বলুন, হে যিশু, আমার সব পাপ ক্ষমা করুন। তিনি আপনার হৃদয়ে আসবেন এবং আপনার সব পাপ ক্ষমা করবেন, আপনার রোগ সুস্থ করবেন, আপনার মনকে ঐশ্বরিক শান্তি ও আনন্দে পূর্ণ করবেন। দেখো, আমি দ্বারে দাঁড়াইয়া আছি ও আঘাত করিতেছি। কেহ যদি আমার রব শুনে ও দ্বার খুলিয়া দেয়, তবে আমি তাহার কাছে প্রবেশ করিব ও তাহার সহিত ভোজন করিব এবং সেও আমার সহিত ভোজন করিবে। প্রকাশিত বাক্য 3:20। আপনার হৃদয় দরজা যিনি আঘাত করছেন, সে যিশু আপনাকে জিজ্ঞেস করছেন, তুমি কি সুস্থ হতে চাও? সে অসুস্থ লোকটির মতো আপনিও হৃদয় খুলে দিন এবং তাকে বলুন, পাপই আমার অসুস্থতার কারণ। আর সমস্ত পাপ ক্ষমা করে দিন এবং আমাকে আরোগ্য দান করুন। তিনি নিশ্চয় আপনাকে আরোগ্য প্রদান করবেন। তাহার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হইল। যিশাইয়া 53:5। যিশু তার ছিদ্রিত হাতে আপনাকে স্পর্শ করবেন এবং সুস্থতা প্রদান করবেন। আমেন।